নমস্কার বন্ধুরা, আমি Upama এবং আমার চ্যানেল Explore with Upamaতে সবাইকে আরও একবার স্বাগত জানাই। বন্ধুরা, আগামীকাল এই মাসের শেষ সোমবার, তাই নতুন মাস যাতে সুন্দর কাটে, মহাদেবের আশীর্বাদ যাতে আমাদের ওপর থাকে, তাই প্রত্যেকের এই নিয়মগুলো মেনে মহাদেবের আশীর্বাদ গ্রহণ করা উচিত। কারণ যার ওপর মহাদেব এর হাত থাকে তার কেউ কোনো ক্ষতি করতে পারে না। কারণ দেবতারও যিনি দেব তিনি হচ্ছেন স্বয়ং মহাদেব। তাই বন্ধুরা, নতুন বছরকে সুন্দর করতে, সকল বাধা বিঘ্ন নাশ করতে মাসের এই শেষ সোমবার আপনারা এইভাবে অবশ্যই পালন করুন। দেখবেন মহাদেবের কৃপায় আপনাদের নতুন মাস এবং নতুন বছর অর্থ, সুখ এবং শান্তিতে ভরিয়ে দিয়েছেন স্বয়ং মহাদেব। তাই অবশ্যই আপনারা ভিডিওটি পুরো দেখুন। বন্ধুরা, এই লক্ষণগুলি যার মধ্যে থাকে তার মাথায় স্বয়ং মহাদেবের হাত থাকে। এমন মানুষের ক্ষতি কেউ করতে পারে না, কারণ যার ওপর স্বয়ং মহাদেবের হাত থাকে তার ক্ষতি স্বয়ং যমরাজও করতে পারেন না। তিনি ভোলানাথ, তার কাছে সবই সমান। ভগবান শিবকে প্রসন্ন করার জন্য দামি প্রসাদ, সুন্দর ফুল, ধনসম্পদ কিছুই দরকার পড়ে না। তিনি শুধু এক ফোঁটা জলে তুষ্ট হয়ে যান। যে ভক্তি ভরে এক ফোঁটা জল শিবলিঙ্গে ছড়ায় তার সমস্ত দুঃখ নাশ হয়ে যায় এবং সেই মানুষদের মধ্যেই সেই লক্ষণগুলি দেখতে পাওয়া যায়। তো চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক কি সেই লক্ষণগুলি। প্রথম লক্ষণ, যে ব্যক্তির ওপর মহাদেবের হাত থাকে সে ব্যক্তি সাধারণ জীবনযাপন করতে খুবই ভালোবাসে। মানে দেহকে সুন্দর করে সাজানো, বড় বাড়ি, বড় গাড়ি, এসব এর মোহ তার কেটে যায় এবং সে একটু অন্য জগতে থাকে। সে ব্যক্তি কখনো কাউকে ছোট করে না। এমন মানুষের খুবই পশুপ্রেমী হয়, তারা পশু পাখিদের খুবই ভালোবাসে।
বন্ধুরা, আসুন দ্বিতীয় লক্ষণটি সম্পর্কে আমরা জেনে নিই। মহাদেবের প্রকৃত ভক্ত যারা, তারা নিজের ওপর কখনো হুঙ্কার করে না। তার কাছে জ্ঞান, ধনসম্পদ, মান সম্মান সব থাকা সত্ত্বেও কখনো অহংকার করে না সেই ব্যক্তি। তিনি সবাইকেই সম্মান দেন। তার কাছে গরিব, ধনী, শিক্ষিত, অশিক্ষিত সবাই সমান। তৃতীয় লক্ষণটি, যে ব্যক্তি সর্বদা অন্যের সাহায্য করার জন্য ছুটে যায় বা যার মনে সর্বদা অন্যকে সাহায্য করার চিন্তা থাকে, সেই মানুষের ওপর মহাদেবের বিশেষ কৃপা থাকে। চতুর্থটি জেনে নিই চলুন। যে মনুষ্য অধিক শক্তিশালী হওয়ার ক্ষেত্রেও নিজের শক্তি দুর্ব্যবহার করে না, বরং সে অসহায় মানুষকে সাহায্য করে। মহাদেবের ভক্তরা নিজে কষ্টে থাকলেও সেই কষ্টের মধ্যেও অন্যকে সাহায্য করে। কঠিন সময়ে ঈশ্বরের ওপর বিশ্বাস হারায় না। এমন মানুষেরা স্বপ্নে শিবলিঙ্গের দর্শন করে থাকেন অথবা সে স্বয়ং মহাদেবের দর্শন করেন। এমন মানুষের ওপর সব সময় স্বয়ং মহাদেবের হাত থাকে। তাই চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই এই মহাসোমবারে ভগবান শিব জল আপনারা কিভাবে অর্পণ করবেন। গোলাপ। বন্ধুরা, শিবের অত্যন্ত পছন্দের একটি ফুল হলো গোলাপ। তাই যদি আপনারা এই মাসে ভগবান শিবের নামে বা মহাদেবকে আপনারা যদি এই গোলাপ ফুল অর্পণ করতে পারেন, তো বন্ধুরা আপনাদের প্রেম সম্বন্ধ ও ধন সম্পত্তিতে বন্ধুরা আপনারা সফলতা প্রাপ্ত হবেন। এছাড়াও যদি এই মাসে শিবজিকে এই ফুল অর্পণ করতে পারেন, তো বন্ধুরা আপনারা সুস্থ স্বাভাবিক অভিশাপ থেকে এই মাসে মুক্তি পেয়ে যাবেন। তারপর আসি বন্ধুরা বেলফুল। বন্ধুরা, এই মাসে শিবজিকে বেলফুল অর্পণ করলে যে মনোবাসনা আমাদের কিছুতেই পূর্ণ হচ্ছে না, তা ভগবান শিবের কৃপায় খুব তাড়াতাড়ি পূর্ণ হয়ে যায় এবং জীবন থেকে নানা রকমের বিপদ বিপত্তি এতে নাশ হয়। বন্ধুরা, আপনাদের জীবনে যদি অনেক প্রকার বাধা বিপত্তি লেগেই রয়েছে, কাজে আপনারা সফলতা প্রাপ্ত করতে পারছেন না, তো বন্ধুরা এই মাসে যদি আপনারা শিবলিঙ্গে চামেলি ফুল অর্পণ করতে পারেন, তো বন্ধুরা তবে এই সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন।
চতুর্থ যে ফুলটির কথা বলবো সেটি হলো ধুতরা বা ধুতরা ফল। ভগবান শিব অত্যন্ত প্রিয় এই ফুলটিতে প্রসন্ন হয়, তাই এই ফুল ও ফল ছাড়া ভগবান শিবের পুজো অসম্পূর্ণ থেকে যায়। তাই যদি বন্ধুরা আপনারা এই দিনে মনোবাসনা নিয়ে শিবলিঙ্গে এই ফুল অর্পণ করেন, তাহলে ভগবানের কৃপা ও আশীর্বাদে তাড়াতাড়ি আপনার মনস্কামনা পূর্ণ হবে। তাই বন্ধুরা, এই মাসকে মনোবাঞ্ছা মাস, পূর্ণের মাস বলা হয়। পঞ্চম হলো আকন্দ ফুল। বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র অনুসারে এই আকন্দ ফুল ভগবান শিবের খুবই প্রিয়। এছাড়াও নীলকণ্ঠ, পদ্ম ও নীলকমল ভগবান শিবের খুবই প্রিয়। বন্ধুরা, আপনারা ভুলেও কেতুকে কেওড়া ফুল শিবলিঙ্গে অর্পণ করবেন না। বন্ধুরা, এই পবিত্র মাসে আপনারা একবার হলেও স্মরণ করুন ভগবান শিবের এই অচোখ মন্ত্র, যাকে শিব গায়ত্রী মন্ত্র বলা হয়ে থাকে। এই মাসে বন্ধুরা ভগবানের এই অচোখ মন্ত্র স্মরণ করলে মানুষের গ্রহদোষ, অর্থকষ্ট, কালসর্প দোষ ও নানা রকম বাধা বিপত্তি মহাদেব নিমেষেই নাশ করে দেন। তাই আজকের এই ভিডিওতে আপনাদের জানাবো যে এই মহাগায়ত্রী মন্ত্র আপনারা কিভাবে জপ করলে এই মাসে আর মধ্যেই আপনারা বন্ধুরা উপকার পাবেন। বন্ধুরা, আমাদের এই ব্রহ্মাণ্ড ত্রিদেব চালনা করছেন। ভগবান শ্রীকৃষ্ণ এই ব্রহ্মাণ্ডের চালনকর্তা, ভগবান ব্রহ্মদেব এই ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা, আর স্বয়ং মহাদেব এই সৃষ্টির ধ্বংসকর্তা। তাই তাকে মহাকাল বলা হয়। সমস্ত দেবতা, দানব, পশু পাখি ও মহাদেবের ভক্ত, কারণ তিনি কখনো কারোর ওপর ভেদাভেদ করেন না, তাই তাকে ভোলানাথ বলা হয়। প্রভু এতটাই ভোলা যে সামান্য জল ও বেলপাতা পত্র দিয়ে যদি আপনাদের মনোবাসনা বলেন, ভগবানের অভিষেক করে থাকেন, মহাদেব তা পূর্ণ করে দেন। মনে করা হয় যে বাবার নামে কোনো ব্যক্তি 16 সোমবার ব্রত রাখে, সেই ব্যক্তির মনোবাসনা অবশ্যই পূর্ণ হয়ে যায়। বড় বড় বাধা, বড় বড় বিপত্তি থেকে বাবা নিমিষেই এই নাশ করেন। যারা বন্ধুরা আপনারা এই 16 সোমবার ব্রত রাখতে পারছেন না, তারা এই মাসে কিন্তু এই দিন হলে একটিবার ব্রত রাখুন। এতে নিজেরাই বন্ধুরা আপনারা দেখবেন যে কি চমৎকার তা আপনাদের সাথে ঘটছে। সারা বছর আপনারা কেমন সৌভাগ্যে কাটাচ্ছেন। তাই যেদিন আপনারা এই ব্রত রাখছেন সেই দিন অবশ্যই বন্ধুরা আপনারা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন।
এরপর স্নান করে আপনারা পরিষ্কার বস্ত্র পরিধান করুন। পুজো ঘর বা নিরিবিলি কোনো জায়গাতে গিয়ে আপনারা ভগবানের নাম ধ্যান করুন এবং সংকল্প নিন যে এই ব্রত চলাকালীন আপনারা ব্রহ্মচর্যে পালন করবেন। তারপর ধ্যান হয়ে যাওয়ার পর আপনারা বাড়িতে বা মন্দিরে ভগবান শিবের পুজো বা রুদ্রা অভিষেক করান। ভগবানের প্রিয় ফল, ভগবানের প্রিয় ফুল, গঙ্গা জল, বেলপত্র ও কাঁচা দুধ দিয়ে ভগবান শিবের আরাধনা করুন। এরপর এই দিন আপনারা যে কোনো ধরনের সাদা জিনিস বা সাদা বস্ত্র কোনো দরিদ্র দুঃখীকে দান করুন। তারপর সব কিছু হয়ে যাওয়ার পর আপনারা বন্ধুরা এই দিন অবশ্যই ভগবানের মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করে স্বয়ং মহাদেবকে পুজো দান করুন। বা আপনারা যদি মন্ত্রপাঠ না করতে পারেন তবে মন্ত্র শ্রবণ করুন। একে তারপর আপনারা ভগবানের আরতি করুন, এই ব্রত সম্পন্ন করুন। তাই বন্ধুরা, আগামী সোমবার, এই মাসের এই বড় সোমবার, এইভাবে বন্ধুরা আপনারা একবারের আরাধনা করে দেখুন। দেখবেন যে বাবা এতটাই ভোলা, আপনাদের মনোবাসনা বাবা অবশ্যই পূর্ণ করে দেবে। এবং যারা বন্ধুরা আপনারা বহুদিন ধরে অর্থকষ্টে ভুগছেন, তারা যদি এই মাসে সামান্য বেদানার রস দিয়ে শিবলিঙ্গে অভিষেক করতে পারেন তো অবশ্যই আপনারা এই অর্থকষ্ট থেকে বেরিয়ে আসবেন। এবং যে সকল পরিবারে রোগ ব্যাধি নিত্য ঘিরে রয়েছে, তারা যদি এই মাসে জলে কালো তিল মিশিয়ে তা দিয়ে শিবলিঙ্গে অভিষেক করান তো অবশ্যই বন্ধুরা আপনারা এ সকল সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। কিন্তু এই দিনে বন্ধুরা আপনারা কোনো রকম আমিষ খাবেন না। আর এই মাসে আপনারা সকালে ঘুম থেকে উঠে যে মন্ত্রটি আপনারা স্মরণ করবেন তা হচ্ছে ভগবান শিবের গায়ত্রী মন্ত্র। এছাড়াও স্নান করে আপনারা সন্ধেবেলাতেও এই মন্ত্রটি জপ করতে পারেন। এতে 7 দিনের মধ্যেই বন্ধুরা আপনারা উপকার পাবেনই পাবেন। আর তা হচ্ছে ওং তৎপুরুষায়ং বিধস্মে মহাদেবায় ধীমহে তন্নঃ রুদ্র প্রদোদয়া। বন্ধুরা, পরিবার এর সুখ শান্তি বজায় রাখার জন্য প্রত্যেক সোমবার মহাদেবের পুজো করা উচিত, এতে গ্রহদোষ নাশ হয়ে যায় এবং বাধা বিপত্তিও কেটে যায়। তাই আগামীকাল হচ্ছে এই মাসের বড় সোমবার, তাই এই সুযোগ আপনারা একেবারেই হাতছাড়া করবেন না, কারণ মহাদেবী একমাত্র দেব যিনি তাড়াতাড়ি প্রসন্ন হয়ে যান এবং ভক্তের মনোবাসনা তিনি পূর্ণ করে থাকেন। তাহলে বন্ধুরা, আজকের পর্ব এ পর্যন্তই। আপনাদের সাথে নতুন কোনো একটি বিশেষ পর্বে আবারও দেখা হবে। ততক্ষণের জন্য বন্ধুরা আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।